কোরআন সৌন্দর্য শিখায়, কোরআন আখলাক শিখায়। আজকে সন্তানকে কোরআন ভুলানো হচ্ছে। আজকে মাধ্যমিক লেভেল পর্যন্ত, এসএসসি লেভেল পর্যন্ত টার্গেট করছে শিক্ষার নামে, সিলেবাসের নামে, নতুন পাঠ্যসূচির নামে, পাঠ্য বইয়ের নামে মুসলমানের কোটি কোটি ছেলে মেয়ে যেন নারী পুরুষ ছেলে মেয়ের বিভাজন ভুলে কেউ ছেলে কেউ মেয়ে, মন মতো ছেলে মেয়ে একাকার হবে। ছেলে মন চাইবে বলবে আমি মেয়ে, মেয়ে মন চাইবে আমি বলবে ছেলে, নিজে হবে ট্রান্সজেন্ডার, কেউ হবে যার যা মন চায়। অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি ছড়াবার সমস্ত ঘৃণ্য ইউরোপীয় পাশ্চাত্য সভ্যতা বাস্তবায়নের একেবারে উলঙ্গপনার অসভ্যতার ছড়াছড়ি আমার দেশে ফ্রি মিক্সিং, অবাধ ফ্রি সেক্স, এটাকে মুক্ত করার জন্য ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা বাংলাদেশে পরিকল্পিতভাবে করা হচ্ছে। এদেশের লক্ষ কোটি ওলামায়ে কেরাম প্রতিবাদ না করে এটা ছাড়বে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। স্কুলের ছেলেরা আমাদের ছেলে, কথা বলেন না কেন? স্কুলে যে ছেলেটা পড়ে সে আমার ভাই, আমারই চাচাতো ভাই, আমারই জ্যাঠতো ভাই, আমারই মামতো ভাই, আমারই ফুফাতো ভাই, আমারই বন্ধুর ভাই, আমারে ভালোবাসে যে তার সন্তান, আমার মাদ্রাসাতে আমাদের দান করে যারা তাদের সন্তান, মসজিদে দান করে যারা তাদের সন্তান। এটা কোনো কোনো দলের সন্তান না, এটা এক ইমানদার মুসলিম বাবা মায়ের সন্তান। এটা তারে চরিত্রহীন বানাবে কেন? ক্লাস 7-এর বাচ্চা হিজড়া শিখবে কেন? ক্লাস 7-এর বাচ্চা ট্রান্সজেন্ডার শিখবে কেন? ক্লাস 7-এর বাচ্চারে নিয়া এত এত ছোট্ট বাচ্চাকে নিয়া এত কিছু বুঝানোর কি দরকার? কথা বোঝেন?